Hi friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত। তো আমার মেয়ের কিছু ড্রয়িং তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর যদি ড্রয়িংয়ের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন ফ্রেন্ডরা আমাদের চ্যানেলটা ভিজিট করছো, তোমাদের রিকোয়েস্ট করবো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার মেয়ে খুবই ছোট, তো ও খুব ছোট থেকে ড্রয়িং শেখে। তো কিছু ড্রয়িং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে প্যাস্টেল কালারের উপরে ড্রয়িং করেছিল। তো তারপরে এখন ওয়াটার কালারটা সবেমাত্র টাচ করছে। তো ওয়াটার কালার একটু অল্প একটা দুটো কাজ করেছে, আর এগুলো সমস্তটা কিন্তু প্যাস্টেল কাজের উপর। তো ও কিন্তু খুবই ছোট, আর ওর ড্রয়িংগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। আর আমার মেয়েকে আশীর্বাদ করবে, ও ও যেন আরও ভালো ড্রয়িং করতে পারে, আরও বড় হতে পারে। তো এর ও কিন্তু অনেক ভালো ড্রয়িং করে। ও যেখানে কম্পিটিশান হয় যায়, তো ওকে সমস্ত জায়গায় নিয়ে যাওয়া হয়। তো অংশগ্রহণ করাটা খুব দরকার। আর অংশগ্রহণ করলেও ও কিন্তু সব জায়গায়, বেশিরভাগ জায়গায় কিন্তু ফার্স্ট হয়েছে। তো তোমাদের সঙ্গে আমি পুরস্কারগুলো শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বলো, আমি পুরস্কারগুলো শেয়ার করব। বাই।